আজকে একদিকে যেমন রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রয়োজন, তাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন, আর মানসিকতার পরিবর্তন সংস্কার যদি না হয় তাহলে আগামী নির্বাচনে তাদেরকে বয়কট করা প্রয়োজন। কারণ নাহলে পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দুই হাজারের অধিক ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক জীবন দিয়েছে, তিরিশ থেকে পঞ্চাশ হাজার আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, চোখ হারা, কান হারা, হাত হারা, পা হারা। এই যে বিরাট কোরবানি, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে রাজনৈতিক দলগুলোর নিজেদের সংস্কার প্রয়োজন, দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন। একজন মানুষ তখনই মানুষ যখন তার মধ্যে মানবিক সত্তার পরিমাণটা, নিয়ন্ত্রণটা এমন থাকে যাতে করে পশুবৃত্তিটা তার কন্ট্রোল থাকে। সত্য এবং সুন্দরের শক্তি যেটা, সেটা যখন মানুষের মধ্যে যে পশুবৃত্তি আছে সেই বৃত্তিটাকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ ভুল ত্রুটি করার যে প্রবণতা মানুষের মধ্যে আছে, শক্তি মানুষের মধ্যে আছে, তার উপরে নিয়ন্ত্রণ যখন মানসিকভাবে তিনি করতে পারবেন তখন প্রকৃত অর্থে তিনি মানুষ। আর না হলে তিনি যদি তার মানবিকতার উপরে পাশবিকতার নিয়ন্ত্রণ হয়, মানে অন্যায় করার শক্তি যদি সত্য এবং সুন্দরের চেতনার উপরে প্রভুত্ব লাভ করে, তখন নামে মানুষ, চেহারায় মানুষ, কিন্তু কাজে আর প্রকৃত অর্থে মানুষ থাকে না। যুবকদের আমরা যদি গড়তে না পারি, আমাদের যুবকদেরকে যদি নৈতিক দিক থেকে আমরা তৈরি করতে না পারি, আমাদের যুবকদেরকে যদি মানবিক দিক থেকে আমরা তৈরি করতে না পারি, আমাদের যুবকদেরকে যদি সার্বিকভাবে মানুষের যে কোয়ালিটি, যে বৈশিষ্ট্য, আল্লাহ দাস হিসাবে তার মধ্যে যে যোগ্যতা তৈরি হওয়া দরকার, সেটি যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে এই যুব শক্তি তখন সমাজের জন্য সবচেয়ে বড় বোঝায় পরিণত হবে। যুব শক্তিকে আমরা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারি, যদি সঠিকভাবে তাদেরকে তৈরি করতে পারি, তাদেরকে যদি নির্দেশনা দিতে পারি, তাহলে যুব শক্তি অন্যায়, অনাচার, অবিচারের বিরুদ্ধে অদম্য শক্তি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে এবং সমাজ থেকে অশ্লীলতা, বেহায়াপনা, নৈতিক অবক্ষয়, অন্যায়, অনাচার, অবিচার সব কিছুর মূলোৎপাটন করে সত্য এবং সুন্দরের প্রতিষ্ঠার জন্য তারা ভূমিকা পালন করবে। তখন যুবকরাই সবচেয়ে অগ্রণী ভূমিকা রাখার মতো শক্তি রাখে। সরকারের কাছে আজকের এই যুব সমাবেশ থেকে আহ্বান জানাতে চাই যে আপনারা রাষ্ট্রের উন্নয়ন চান, সমাজ এবং রাষ্ট্রের স্থিতিশীলতা চান, আপনারা রাষ্ট্রের এগিয়ে যাওয়া চান, পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানো চান, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অপশক্তির হাত থেকে সুরক্ষা চান, তাহলে অবশ্যই এই যুব সমাজকে যুব শক্তিতে পরিণত করা এবং তাদেরকে কর্মক্ষম করে তাদেরকে দেশ এবং জাতি গঠনের জন্য হাতিয়ার হিসাবে তাদেরকে তৈরি করার কোনো বিকল্প নেই। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি।
আমাদের আমিরে জামাত বলেছেন, জামাত ইসলামী বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, আল্লাহ যদি সেই তৌফিক দেয়, তাহলে কোনো শিক্ষিত যুবক শুধু সার্টিফিকেট নিয়ে ঘুরতে হবে না, তাদের চাকরির ব্যবস্থা। যারা অশিক্ষিত, শিক্ষা শেষ করতে পারে নাই, শুরু করতে পারে নাই, এই ধরনের যুবক যারা রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা এবং শক্তির আলোকে তাদেরকে প্রয়োজনীয় উপাদান দিয়ে কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করা হবে, অর্থাৎ তাদেরকে শক্তিতে পরিণত করা হবে, দেশ গঠনের হাতিয়ারে পরিণত করা হবে ইনশাআল্লাহ। যুবকদের এই নৈতিক শক্তি, মানসিক শক্তি এবং দুঃসাহসিকতার সাথে যদি আমাদের সিনিয়রদের, মুরব্বীদের, বয়স্কদের তাদের অভিজ্ঞতা লভ্য পরামর্শ, নির্দেশনা, গাইড এবং দোয়া, এই দুটির যদি সমন্বয় ঘটে, তাহলে এই বাংলাদেশকে কেউ আর পিছনের দিকে নিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের ছাত্ররা স্লোগান দিয়ে, জীবন দিয়ে, হাত পা চোখ নাক কান দিয়ে নিজেকে পঙ্গু বানিয়ে ত্যাগ এবং কোরবানির সবচেয়ে বড় নজরানা পেশ করে নতুন বাংলাদেশ আমাদের সামনে এসে দিয়েছে, এনে দিয়েছে। আজকে আমাদের দায়িত্ব হচ্ছে ছাত্রদের সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করা। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, আমরা সবাই বক্তব্য দিচ্ছি, কিন্তু রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাতে চাই, শহীদের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় শুধু বক্তৃতা নয়, জনগণের সামনে এসে বলুন আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। জনগণের সামনে এসে বলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে সবার আগে আমি ভূমিকা পালন করব, সেই ঘোষণা দিন। কিন্তু বক্তৃতা দেবেন আর অতীতের ইতিহাস, চলমান ইতিহাস, যা তার ব্যতিক্রম ভবিষ্যতের ইতিহাস হতে পারে, হতে পারে, হতে পারে না এবং হতে পারে না। আজকে একদিকে যেমন রাজনৈতিক দলগুলোকে সংস্কার প্রয়োজন, তাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন, আর মানসিকতার পরিবর্তন সংস্কার যদি না হয় তাহলে আগামী নির্বাচনে তাদেরকে বয়কট করা প্রয়োজন। কারণ নাহলে পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দুই হাজারের অধিক ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক জীবন দিয়েছে, তিরিশ থেকে পঞ্চাশ হাজার আহত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, চোখ হারা, কান হারা, হাত হারা, পা হারা, এই যে বিরাট কোরবানি, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে রাজনৈতিক দলগুলোর নিজেদের সংস্কার প্রয়োজন, দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন, জনগণের দুর্নীতিমুক্ত মানসিকতার বাস্তব প্রয়োগের জন্য নিজেদেরকে তৈরি করা প্রয়োজন। পাশাপাশি আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার প্রয়োজন। আমাদের শহীদেরা বলেছে, আমরা জীবন এবং অঙ্গহানি এই জন্যই দেই নাই। শহীদ পরিবারের সদস্যরা বলেছেন, আহতরা বলছেন যে আমরা জীবন এই জন্য দেই নাই, আমাদের পরিবারের সদস্যরা জীবন এই জন্য দেয় নাই যে আমরা একটা নির্বাচন করে আবারও একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে এমন কোনো পরিস্থিতি তৈরি হোক, এই জন্য আমরা আমাদের সদস্যরা জীবন দেয় নাই, এই জন্য আমরা আহত হই নাই, পঙ্গু হই নাই, এই জন্য আমরা আন্দোলন করি নাই। এটা তারা পরিষ্কার করে বলেছে। সুতরাং আগামী দিনে আমরা একটা যৌক্তিক সংস্কার চাই, যে সংস্কার আগামী দিনে স্থিতিশীল, বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটি ভালো নির্বাচন উপহার দিবে। আমরা সেই ধরনের একটা সংস্কার চাই। সংস্কারের আগে নির্বাচন যদি হয় তাহলে সেই নির্বাচনে আবারও এই বিগত সাড়ে পনেরো বছরের ঘটনার পুনরাবৃত্তি হবে। এটি আমাদের শহীদ পরিবার এবং এদেশের সাধারণ জনগণ আহত এবং পঙ্গুত্ব বরণ করে যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছেন, এটি তারা মনে করে, এটি তাদের আশঙ্কা। এই আশঙ্কা উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। সুতরাং আমি অনুরোধ করব সরকারকে যে অবিলম্বে আপনারা একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল নির্বাচনের জন্য আপনারা প্রয়োজনীয় সংস্কার করুন এবং সংস্কার করেই জনগণের সরকারের জনগণের প্রতিনিধিদের হাতে আপনারা ক্ষমতা বুঝিয়ে দিন। তাহলেই একটা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমাদের শহীদেরা দেখেছিল, আমাদের জনগণ যে আকাঙ্ক্ষা করে, সে আকাঙ্ক্ষার যথার্থ বাস্তবায়ন সম্ভব হবে। আমি সেই আহ্বান বর্তমান সরকারের প্রতি জানাতে চাই। আমরা যারা এখানে যুবক রয়েছি, ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা ব্যাপকভাবে সব মানুষের কাছে আমরা পৌঁছে দেব। আমরা সমাজ এবং আমাদের চারপাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তি যারা রয়েছে তাদেরকে ইসলামের আদর্শিক সৌন্দর্যের দিকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। আমরা ব্যাপক ভিত্তিক সামাজিক কাজ করব। যুবকরা সমাজ এবং রাষ্ট্রকে গড়ে তোলার জন্য নিজেদেরকে প্রস্তুত করব। আমরা সৎ, যোগ্য এবং দক্ষ হিসাবে আমরা নিজেদেরকে গড়ে তুলব। আমরা আমাদের সোসাইটির অসঙ্গতি, অনিয়ম, অনাচার এগুলো দূর করার জন্য আমরা ইতিবাচক ভূমিকা পালন করব। খেলাধুলা, ব্যায়াম, প্রতিযোগিতা, জ্ঞানভিত্তিক প্রতিযোগিতা, কালচারাল অনুষ্ঠান সহ আমরা বহুমুখী, মাঠমুখী এবং জ্ঞানভিত্তিক প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা যুব সমাজকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। সর্বোপরি আল্লাহর একজন বান্দা হিসেবে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা নিজেদেরকে যে কাজ করলে এবং যেভাবে ভূমিকা পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, কাল কিয়ামতের দিনের আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা সম্ভব হবে, সেই ধরনের আমরা ইতিবাচক ভূমিকার মাধ্যমে আমরা সমাজকে পরিবর্তনের জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার সন্তুষ্টি অর্জনের জন্য নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।